হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল Anaya Diaries-এ স্বাগত। দেখো, মা নেই বাড়িতে, আমি সেই সুযোগে ভাবলাম একটু রান্না করে নিই। তো আমি করব আজকে ডিমের তরকারি, মানে ঝোল ঝোল মাখা মাখা তরকারি করব। তো এই প্রথমটায় আসলে যখন ডিম আর আলুগুলো আমি ভাজছিলাম নুন হলুদ দিয়ে, তখন না ভিডিও একা একা তো করা যায় না, তার জন্য গ্যাস জ্বালিয়ে আমি কড়াই চাপিয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোনটা এক জায়গায় নামিয়েছি, এই যে তেল ঢেলে দিলাম। দেখো চেষ্টা করেছি, তারপরে কি হবে বলতে পারছি নি। এই যে তেলের পরে আমি দিয়েছি নুন, একটু পরিমাণ মতো নুন দিয়েছি। বাপির আর আমার তরকারি তো দুজনকার জন্য তরকারি করেছি আর কি, তাহলে একটুই করেছি, বেশি করে ফালতু ফেলা যাবে কেন, তার জন্য। দেখো এরপর আমি একটু নুন, এরপরে হলুদ, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডিমটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, ছাড়িয়ে পরে এই যে আমি ভেজে নিচ্ছি, ওই নুন হলুদ দিয়ে পরে ভেজে নিলাম ডিমটা। দেখো কার কার এইরকম ডিমের তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সকলেরই ভালো লাগবে, তো তবুও কার কার ভালো লাগে জানিও। আর আমি করছি তো মানে চেষ্টা করছি, মা নেই তাহলে বাড়িতে করতে তো হবে, তাই আমি চেষ্টা করি। তো বাপি মানে খারাপ হলেও খেয়ে নেয়, কিছু বলে না। সেই সুযোগে আমি তাহলে বলি আর একটু চেষ্টাই করি। এই দেখো যা ডিমটা উল্টাতে যেয়ে কী অবস্থায় করলাম। ডিমটা ভেজে নিয়ে আমি সেই তেলে এই আলুগুলোকেও ভেজে নিলাম একটু। এরপর দেখো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু নেড়ে নিয়েছি। অনেকটাই বোধহয় খড়ে গেল। এরপরে আমি নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করা কীরকম হবে সেরকমই হয়েছে, কী আর করবো, চেষ্টা করেছি।
আর সেটাই তোমাদের সাথে share করলাম। জানিও কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। এই যে আমি হলুদ গুঁড়ো দিলাম, এরপরে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, জিরা ধনে গুঁড়ো দিয়েছি, যে টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিলাম। আসলে প্রথমে টমেটোটা দিয়ে দিলে সিদ্ধ হয়নি, মায়ের কাছে শুনেছি, তার জন্য আগে মশলাটা করে দিয়ে টমেটোটা একটু দিলাম, দিয়ে একটু নাড়বো, তখনই দেখবে টমেটোটা গলে যাবে আর কি। একটু নুন দিয়ে দিলাম। আমি নিজেও যেমন রান্নায় কত পটু, মায়ের কাছে যতটুকু শিখেছি সেটাই আমি করার চেষ্টা করেছি। এই যে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, কারণ এখনই যদি ডিমটা দিয়ে দিই তাহলে তো ডিমটা এরকম নাড়তে চাড়তে তো একদম ঘেটে ঘ হয়ে যাবে, তার জন্য আগে আলুগুলো দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম ভালো করে। পরে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটছে। এই যে ডিমগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু ফুটবে। ফুটছে দেখলে টকবক টকবক একদম। যদিও এত নাড়তে হতো না, আমি একটু বেশিই নেড়ে দিয়েছি হয়তো, একেই তো ডিমটা ছেড়ে গেছিলো, তারপরে কী অবস্থা হবে কে জানে। প্রায় আমার তরকারি একদম রেডি। আজ বাপিকে এই ডিমের ঝোল আর ভাতই খাওয়াবো, আর কিছু করতে পারলাম না। কেমন লাগে জানিও তোমরা, অবশ্যই কমেন্ট করবে।